4 ঘন্টার জন্য কেন আমাকে রাজশাহী থেকে চাপায় যেতে হলো, আর কেনই বা আমাকে একা জার্নি করতে হয়? আমার হাজবেন্ডের খাওয়া দাওয়া এবং সবকিছু দেখভাল কিন্তু আমি করি, সবকিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রাজশাহীতে ঘুরতে এসেও আমার শান্তি নাই। মাত্র 4 ঘন্টার জন্য কেন আমি রাজশাহী থেকে চাপায় আসলাম? হ্যাঁ, কারণ একটাই যে আজকে আমার মেয়ের লাস্ট পরীক্ষা। শুধু পরীক্ষায় না, পরীক্ষাটা দেওয়ার সাথে সাথে হাজবেন্ডকে সেখানে রেখেও চলে আসতে হবে। তার প্রস্তুতির জন্য আর কি আমাকে যাইতে হলো। সবাই মনে করে মিলি আপু হয়তো আরামায়েশেই থাকে, মিলি আপু হয়তো বাইরে সবসময় ঘুরফির করে বেড়ায়, মিলি আপুর সংসারের কোনো দায়িত্ব নাই।
সব
থেকে মেন কথা হচ্ছে মিলি আপুর বাসায় মনে হয় কাজের বুয়া আছে, এই জন্য মিলি আপু এভাবে বাইরে ঘুরতে পারে। আসলে কিন্তু কথা এটা না, কথা সত্য কথা হচ্ছে যে আমার পরিবারের দেখভাল এবং পরিবারের সব কিছু করার দায়িত্ব একার আমার। খুব সকালবেলায় রাজশাহী থেকে আমি আর আমার মেয়ে রওনা হয়ে যাই, কারণ আজকে ছিল আমার মেয়ের এক্সাম ছিল শারীরিক শিক্ষা, এই জন্য আর কি তেমন একটা গ্যারাজ্য দেইনি, কারণ আমার মেয়ে আলহামদুলিল্লাহ সবকিছুই পারে।
এক্সাম ওর
জ্ঞান বুদ্ধি এতটাই ভালো, একটা কথা যদি মাথার ভিতরে একবার ঢোকে তো সেটা সে মনে রাখবে, বরং আমি ভুলে যাই কিন্তু আমার মেয়ের খুব ভালোভাবে মাথায় থাকে।
কে
প্রথমত তাকে তো আমি স্কুলে দিয়ে আসছিলাম, প্রথমে যেই আমি হচ্ছে সকালে তাকে স্কুলে দিয়ে আসলাম এক্সামের জন্য, দেন আমি বাসায় চলে আসি। বাসায় চলে এসে এখন রান্না বান্না করতে লেগে গেছি, যেহেতু আমি আজকেই আবার হচ্ছে রাজশাহীতে ব্যাক করব।
জি আমার
হাজবেন্ডকে জবের জন্য তাকে থাকতে হবে, তার খাওয়া দাওয়ার তো দিকটা আমাকেই খেয়াল করতে হবে, তাই না? কি বলেন? আমার হাজবেন্ড সচরাচর আমার হাতের খাবার ছাড়া তেমন একটা কারো হাতের খাবার পছন্দ করে না। আর ইদানিং তো আরো বেশি হয়েছে, বলে যে তোমার হাতের খাবার ছাড়া কারো হাতের খাবারই আমার টেস্ট মনে হয় না।
আর
তো আমার পছন্দ মতো একদম মজার মজার খাবার তার জন্য বানিয়ে রেডি করে সবকিছু রাখছিলাম।
এখানে
খাবার আইটেমের মধ্যে অনেক কিছু বানিয়েছিলাম আমি, আপনারা দেখতেই পেলেন।
যেমন
এখানে আমি বরবটির ভর্তা করেছিলাম, ফুলকপি ভাজা করেছিলাম, দেন হচ্ছে শীতের একটা খুব সুন্দর সবজি করেছিলাম, আরো অনেকগুলো আইটেম আমি রান্না করেছিলাম। দেন রান্না বান্না করে বাবুকে আবার স্কুল থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া করছিলাম একসাথে। আমি তো ভেবে নিয়েছিলাম যে আমি তো এবার আসলে আমি একদম বছরের শুরুতে যাব, জানুয়ারির 1 তারিখে আর কি।
যাব
তো বিভিন্ন কাজের জন্য আমাকে যাইতেই হবে।
কথায় আছে
আছে না, যে রাধে সে চুলও বাঁধে। তো মনে করেন আমি মেয়েটাই এরকম, আমার যেমন নিজেকে পরিপাটি রাখতে আমি ভালোবাসি, পছন্দ করি, তেমন আমি আমার সংসারের দিকটাও কিন্তু লক্ষ্য রাখতে অনেক বেশি পছন্দ করি।
তো আজকে
আজকে দুপুরের লাঞ্চটা আমার হাজবেন্ডের সাথে শেষ করে দেন হচ্ছে বাবুকে খাওয়াচ্ছিলাম। আমার হাজবেন্ডের মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ রাজশাহীতে আসলে আমি 10-15 দিনের আগে তো আমি যাই না।
আম
আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অনেক আগের, আমি আজকে খুব লেট করে আপলোড দিচ্ছি, কারণ ভিডিওটা আপলোড করা হয়নি।
আর।
তো আমার মতো কে কে আছেন যাদেরকে এভাবে সংসার সামলিয়ে তারপরে মায়ের বাড়িতে ঘুরতে আসতে হয়? শুধু মায়ের বাড়ি বলে না, যেখানেই যাই না কেন সবকিছু গোছগাছ করে রেখে আসতে হয়। প্রচুর ভিডিও পেন্ডিং পড়ে থাকে, ভিডিওগুলো আপলোড করার সময় পাই না, কারণ সবকিছুর খেয়াল আমাকে একাই রাখতে হয়। সবকিছু যখন নিজেকে একাই করতে হবে তো আসলে এগুলো নিয়ে কোনো প্যারা নেওয়া যাবে না, ইনশাল্লাহ সবকিছু ভালোই হবে। তো আজকের ভিডিওটাই পর্যন্তই, আল্লাহ হাফিজ।